আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এমভি রফ রফ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে বেলা সাড়ে তিনটায়। পাশাপাশি এমভি ইগল চার চাঁদপুরের উদ্দেশ্যে বেলা আড়াইটায় এবং বেলা সাড়ে চারটায় এমভি ইগল তিন, বেলা সাড়ে পাঁচটায় সোনার তরী সিরিজের একটি, বেলা সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ইগল নয় অথবা বোগদাদিয়া আট যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে আজকে চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই এক ঘন্টা পর পরে পাবেন। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটায় এমভি কর্ণফুলী চার নৌযানটি ছেড়ে যাবে। নৌযানটি পনেরো ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাড়ে আটটায়। পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় ছেড়েছে আলওয়ালিদ চার, নৌযানটি পনেরো ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা রাত দশটা বিশ মিনিটে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়েছে এমভি ফারহান নয়, নৌযানটি পনেরো ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল সাড়ে আটটায় গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে পূবালী সাত ছেড়েছে ইলিশার উদ্দেশ্যে। পুনরায় ইলিশা থেকে পূবালী সাত ছেড়ে আসবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে, তিনটায় ছেড়ে আসবে কর্ণফুলী চোদ্দো, বেলা আড়াইটায় গ্রিন লাইন, দুপুর দুইটায় অবশ্য অলরেডি ছেড়ে এসেছে এমভি দোয়েল পাখি দশ। এবং পাশাপাশি আজকে সুরেশ্বর মুলতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুরে একটায় মিরাজ এক, সকাল আটটায় ছেড়েছে সুরেশ্বর এক। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে আজকে কোনো নৌযান খুব সম্ভবত যায়নি, মিসাব্বির তিন সার্ভিসের বাইরে দেখলাম। এবং পাশাপাশি শোলা মেধার অথবা শোলামলাদের উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে মতলবের উদ্দেশ্যে, যদি গ্রিন ওয়াটার সাত ছেড়ে গিয়ে থাকে দুপুর দুইটায় তাহলে ছেড়ে গিয়েছে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসের নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল করালে এবার আমাদেরকে উদ্দেশ্যে এমভি পারাবত পনেরো সন্ধ্যা ছয়টায় এবং পাশাপাশি জাকির সম্রাট চার যাবে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। দেউলা দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ভায়াঘাট হিসেবে থাকবে। পাশাপাশি ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। পাশাপাশি ধুলিয়া, মাঝিরঘাট, চরমাহিষা, গঙ্গাপুর, আলাউদ্দিন খাল, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি আজকে ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে দ্বিতীয় ট্রিপে ছাড়বে নৌযানটি। এবং প্রথম ট্রিপে ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি তরঙ্গ সাত সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে প্রথম ট্রিপে। বেশ জমজমাট বর্তমানে ঢাকা লালমোহন রুট। এবং পাশাপাশি ধুলিয়া, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, চরমন্তাজের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ চার সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, নুরাইনপুর, কালাইয়া, ধুলিয়া এর উদ্দেশ্যে ধুলিয়া এক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরূপ, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরে হাতিয়ার উদ্দেশ্যে তারশিপ দুই অথবা একের ব্যানারে তারশিপ তিন যাবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে ফারহান ছয় রাত আটটা রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁচিশ মিনিটে এমভি টিপু চোদ্দো ছাড়বে। বরগুনার উদ্দেশ্যে পূবালী এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। বরগুনার রুটে অবশ্য এক সাইড থেকে সার্ভিস দেওয়া হচ্ছে। আজকে যেমন ঢাকা থেকে ছেড়ে গেলে আগামীকাল ঢাকা থেকে কোনো নৌযান থাকবে না, আগামীকাল বরগুনা থেকে ছেড়ে আসবে। ঠিক এভাবেই একটি নৌযান সার্ভিস দিচ্ছে বর্তমান সার্ভিস দিচ্ছে বর্তমানে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, রামনা হয়ে বরগুনার উদ্দেশ্যে যাবে। এবং গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, বাবনের চর, হিজলা, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। শৌলামলিদের উদ্দেশ্যে মানিক পাঁচ যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে রাত আটটা তিরিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে এমভি আঁচল ছয় অথবা মর্নিং নিউশান নিউশান দশ, মানে আঁচল ছয়ের প্রক্সিতে যদি কোনো নৌযান যায় আর কি। এবং আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা ত্রিশ মিনিটে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে শুভরাজ নয় এবং শুভরাজ নয় রয়েছে অবশ্য কুয়াকাটা দুইয়ের প্রক্সি ট্রিপে। কুয়াকাটা দুই খুব সম্ভবত পিকনিক ট্রিপে রিজার্ভ হয়েছে, সেজন্য কুয়াকাটা দুইয়ের প্রক্সি ট্রিপে শুভরাজ নয় যাবে এবং শুভরাজ নয়ের ট্রিপে কুয়াকাটা দুই যাবে। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে কীর্তনখোলা দশ দ্বিতীয় ট্রিপে। দুটি নৌযানই কিন্তু রাত নয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে বগাবটুয়াখালীর উদ্দেশ্যে এ আর খান এক যাবে একমাত্র নৌযান সন্ধ্যা সাতটায় এবং ডামুড্যার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ রাত সাড়ে দশটায় নাইম এম দুই যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত এগারোটায়। তো এই ছিল আজকের সদরঘাট। আল্লাহ হাফেজ।